অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে আজ আরও একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও ক্লাসে আমরা দেখব যে আমাদের ছিয়াশি নম্বর পৃষ্ঠায় যে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধগুলো লিখতে বলা হয়েছে অনুশীলনী একে, সেটি। এটাতে আমি কোনো আলোচনা করব না, এটাতে শুধু তোমাদেরকে উত্তরটা দেখাবো যেন এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যায়। তোমরা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবে। আর যদি কারো এই আমি কথা বলতে বলতে ভিডিওটি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর যদি কারো এই পিডিএফ ফাইলটি অথবা এর ওয়ার্ড ফাইলটি প্রয়োজন হয়, আমার কমেন্টসে তোমাদের মেইলটি দেবে, অথবা যদি প্রাইভেসির সমস্যা থাকে ফেসবুকে একটি পেজ আছে Markin Studio নামে, ওখানে তোমরা মেসেজ দিয়ে জানাবে এবং কোন অধ্যায়ের ওয়ার্ড ফাইলটি চাও সেটি লিখলে আমি অবশ্যই তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর যারা চ্যানেলটিতে নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।